একটা ডাক্তারির অংশ হয়ে গেছে মিউজিক থেরাপি। মিউজিক থেরাপি মানে এরকম হয় শুধু স্ট্রেস পেশেন্ট।
ব্যাপার নেই যে সবাই আমরা তো গ্লোবালাইজড হয়ে গেছি, সবাই আমরা খুব কাছাকাছি চলে এসেছি, অথচ কেউই কারো কাছে নেই কিন্তু, ঠিক আছে।
ना है राहत ना सुकून, सिर्फ है नफरत का जुनून।
নমস্কার। আজকে মুদ্রার আড্ডায় আমরা তিনজন বসেছি, দুজন ডাক্তারবাবু। প্রকৃতপক্ষে ওই দুজন ডাক্তারবাবুর আড্ডায় আমি ঢুকে পড়ছি। ওরা আড্ডা দেবে, আমি মাঝে মাঝে ফুট কাটবো আর আর ওদের কাছে খুঁচিয়ে অনেক কথা জেনে নেবো। এক দুজনের ব্যস্ততম সময় কে ওরা কিছু কাটছাট করে এখানে এসে বসেছেন একদম একটা বেলাতে, এবং খুব সংক্ষিপ্ত সময় ওদের খুব গুরুত্বপূর্ণ কাজ থেকে এরা চলে এসেছে। এই জন্যে মুদ্রার পক্ষ থেকে ওদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। ডাক্তার জানাকে আমি কৃতজ্ঞতা জানাই আমার বিয়ে নেই, কেন উনি আমার এই সাহিত্য জগতে আমার সহকর্মী, মুদ্রার অন্যতম সম্পাদক। আর রত্নদীপ আমাদের খুব ছোট, কিন্তু ইতিমধ্যেই শহরে ওর খুব নাম ডাক ডাক্তার হিসেবেও এবং সংস্কৃতি জগতে ওর গান আলোচ্য বিষয়। তা আমি আপনাদের আড্ডা শুরু করতে বলছি।
পর্দার কথা টেনেই বলি, ডাক্তার হিসেবে কে কতটা সফল বোঝা যায় সেই ডাক্তারের কাছে কজন ডাক্তার দেখাতে যাচ্ছে। এবং লজ্জার মাথা খেয়ে বলেই দিই, আমি আমার দাঁতের ব্যাপারটা ওর হাতেই ছেড়ে দিয়েছি।
হুম
মানে কয়েকদিন আগেও ওর ঘরে গিয়ে দাপাদাপি করে দাঁতের চিকিৎসা করিয়ে এসছি এবং বাড়িতে ওই দাঁত তোলার পরেও মিষ্টি খেয়ে এসছি আর কি। বাড়ির সাথে রিলেশনটা খুবই ভালো আমাদের।
তার মানে আপনার দাঁতের মর্ম এখন ওই বোঝে।
আমরা হ্যাঁ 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 দাঁতের মর্ম ওই বুঝে। হ্যাঁ, তো দাঁত নিয়েও কথা বলতে গিয়ে বলি যে সফল ডাক্তার তো বটেই, সেটা নয়, ভালো চিকিৎসক। তার চেয়েও বড় কথা, আমার প্রথম দিকে আমি জানতাম না যে ও ভালো গান গায়। বড়দা, আমি সত্যি জানতাম না, আমাকে কেউ বলেনি। একদিন গলার স্বর শুনে ওকে আমার একটা জায়গায় দেখা হয়েছিল, কোথাও একটা নদিয়া নার্সিংহোমেতেই একটা কোনো একটা ব্যাপারে ওর সাথে দেখা হয়েছিল। ওর গলার স্বর শুনে জিজ্ঞাসা করছে, তুমি কি গান করো? এত সুন্দর গলার পরে, তখনও অল্প বয়স, তখন সেই আমাদের টিকে দাস দা, তপন দা, তপন
না, তখন বোধহয় আমি সবে পাশ করেছি ওরকম সময়, দু হাজার দশ এগারো সালের, প্রায় চোদ্দ বছর।
দু হাজার দশ এগারো এরকম। হ্যাঁ, বাচ্চা ছেলে, পুচকি একটা ছেলে, মিষ্টি দেখতে, ভীষণ হ্যান্ডসাম দেখতে।
হুম
তো সে তার গলার স্বরটা শুনে আমি মুগ্ধ হয়েছিলাম এবং কোনো কিছু না জেনেই প্রথমে বলেছিলাম যে তুমি কি গান করো, তাহলে একটা গান শোনাও। এইভাবে ওর সাথে শুরু। তখন তারপরে আমার জানতে পারলাম যে ও এই রকম, মানে দীপঙ্কর দাস ওনার বাবা, ডক্টর রত্নদীপ দাসের বাবা, ওদের বাড়ির ঘরানাটাই সঙ্গীতে, সঙ্গীতের পরিবেশে বেড়ে ওঠা। আমি রত্নদীপকে বলবো যে যদি কিছুটা আলোকপাত করে সে ব্যাপারে।
হুম, আসলে মানে সঙ্গীতের বিষয়ে স্ট্রাগলটা বাবারই শুরু প্রথম। বাবা কিন্তু অনেক পরে গানের বা সঙ্গীতের জগতে ঢুকেছেন। প্রায় উনিশ কুড়ি বছর বয়স যখন, তখন বাবা গান বাজনা নিয়ে চর্চা শুরু করেন। এবং সত্যি মানে আমি অবাক হয়ে যাই যে সেইখান থেকে শুরু করে মানুষটা, সে তার শিক্ষকের বাড়িতে এরকম কাঁধে করে হারমোনিয়াম বয়ে বয়ে নিয়ে গিয়ে শিখতেন, মানে সেরকম ডেডিকেশন ছিল আর কি। তো সেইখান থেকে দাঁড়িয়ে এত নিজে এত গান গেয়েছেন, এত এত নৃত্যনাট্যে এত গান টান করেছেন, আর এমনিতে নর্মালি সফলভাবে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে সব ধরনের গান গেয়ে তো ছেনি, এবং হ্যাঁ এবং
না, দীপঙ্কর দাস শহরের একজন নাম করা গায়ক,
হ্যাঁ,
সে তো বলার অপেক্ষা রাখে না। তো তো সেই ক্ষেত্রে বাবাই সবচেয়ে বড় রোল মডেল আমার। কিন্তু অদ্ভুতভাবে বাবা কিন্তু কখনো নিজে আমাকে <clears throat> শেখাতে চাননি, এটা আমি বলবো অবশ্যই তার প্লাস পয়েন্ট।
ও
তাহলে যার জন্য কি, নাহলে সেই ছায়াটা হয়তো আমার মধ্যে কিছুটা পড়তো, কিন্তু সেটা পড়েনি, যার জন্য আমি কিছুটা স্বতন্ত্র হতে পেরেছি।
পরে একদম ভিন্ন।
হ্যাঁ, তো আমি প্রথমে গৌতম ভট্টাচার্যের কাছে গান শিখতে শুরু করি, উনি উনি এখন নেই। তো তার পরবর্তীতে যখন আমি কলেজে পড়তে যাই আর কি, সেই সময় আরেকজন খুবই নাম করা, উনি মহিলা তখন, ওনার নাম ছিল উৎপল সরকার। উনি হুগলি ঘাট স্টেশন, ওখানে ওনার বাড়ি ছিল আর কি, ঠিক আছে। তো সেখানে আমি কিছুদিন শিখতে যেতাম, প্রায় বছর দুটো। তারপরে উনিও দেহ রাখেন, মানে ওনারও হার্টের সমস্যা ছিল, উনি মারা যাওয়ার পরে তারপরে কৃষ্ণনগরে আমি আবার পুনরায় ফিরে এসে আমার মানে যখন আমার প্রায় শেষের দিক আমার পড়ার, তখন আমি ইন্দ্রাণীদি আছেন, ইন্দ্রাণী ভট্টাচার্য, ওনার কাছে আমি তখন সঙ্গীত শিক্ষা চালু করি।
হুম
এবং এই যে দুজন উৎপল সরকার এবং ইন্দ্রাণী ভট্টাচার্য, ওনারাই কিন্তু আমার এই সঙ্গীতের মানে বা এই ক্লাসিক্যালের বা উচ্চাঙ্গ সঙ্গীতের মধ্যে আমাকে আরও ভালোভাবে, হ্যাঁ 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 ওই সবাই আর কি, কিন্তু পরবর্তীকালে যারা, তারা আরও বেশি করে আমাকে এই বিষয়ে আরও সুন্দরভাবে ঢুকিয়ে দিয়েছেন আর কি।
গৌতম তো ক্লাসিক্যালেরই গিয়েছে।
এবং তারপরে দু হাজার চোদ্দো সাল থেকে আমি আচার্য সঞ্জয় চক্রবর্তীর কাছে শেখা চালু করি এবং সেটা আমার আরও একটা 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 বড় দিক ঢুকিয়ে দেয়।
সঞ্জয়, হ্যাঁ, সঞ্জয় চক্রবর্তী সম্পর্কে পণ্ডিত অজয় চক্রবর্তীর ভাই বোধহয় উনি, তার প্রভাব তো তোমার মানে জীবন দর্শনেও কিছুটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম ভাই হ্যাঁ ভাই, জীবন দর্শনে বিশাল প্রভাব তো এখন চলে এসছে। মানে আমি তো এখন মনে করি যে গান বাজনা আমি যেভাবে ভাবি সেটা অনেকটাই উনি কন্ট্রোল করছেন আর কি।
কেন
মানে সেটা নিজে কন্ট্রোল করছেন তা নয়, মানে আমি কন্ট্রোল হচ্ছি তার তার থ্রু দিয়ে, কারণ আমি <clears throat> তার বাইরে অনেক কিছু ভাবতে পারছি না। মানে উনি যেভাবে আমাকে দেখাচ্ছেন সেটা আমার মনে হচ্ছে একদম সাইন্টিফিক এবং ঠিক। যেহেতু আমি আমরা সবাই সায়েন্সের স্টুডেন্টই, আমরা সবসময় আগে চিন্তা করব কিভাবে, কেন এটা উনি বলছেন, তার পেছনে রেশনালটা কি, ঠিক আছে।
এই বিষয়ে একটা কথা বলি যে এখন কিন্তু একটা ডাক্তারির অংশ হয়ে গেছে মিউজিক থেরাপি। মিউজিক থেরাপি মানে এরকম হয় শুধু স্ট্রেস, পেশেন্টের স্ট্রেস কমানো নয়, এটা যারা চিকিৎসা করছে, আমি আমার একজন professor Plaban Mukherjee, doctor Plaban Mukherjee, cardiothoracic surgeon, ওনাদের অপারেশন করতে হতো ছ সাত ঘন্টা ধরে এক একটা হার্টের অপারেশন চলছে, এবং স্যার দুর্বোধ্য কারণে আমাকে খুব ভালোবাসত, এবং ওনার ওটিতে দেখতাম যে উনি গান চালিয়ে দিতেন এবং সবকটাই ক্লাসিক্যাল বেসড গান ওনার এতে বাজছে আর কি, ওটির ভেতর বাজছে, এবং এক মুহূর্ত তাতে যে ডিস্টার্ব হচ্ছি তা কিন্তু নয়, আমার কনসেন্ট্রেশনটা বরং বাড়ছে। এটা আমি ফিল করতাম যে মিউজিক থেরাপির একটা জায়গা আছে, এবং শিল্প এখন শিল্প ঋতু পারদিওয়েজ বলে একজন,
হুম হুম হুম
এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো, আমি দুটো কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে যে আমি একটা সংস্থা চালাই, আপনি জানেন, ও জানেন না, উন্মেষ বলে, যেখানে মানসিক যারা চ্যালেঞ্জ বাচ্চারা থাকে, সেখানে গান একটা বিষয়, কারণ গানটা যেই চালু হয় ওরা মেন্টালি অনেকটাই মানে উদ্বুদ্ধ হয়ে ওঠে, ভালো থাকে।
হুম হুম
এটা এক আমার নিজের ছিল মেন্টাল চ্যালেঞ্জ, ফলে সেও গানের কথাই তার বিভিন্ন মিউজিক সিস্টেম থাকে, সে গান বিভিন্ন রকম গান বিভিন্ন সময় জানা, ঘরে তিন চারটে ঘর সবগুলো মিউজিক সিস্টেম আছে, সেটা ব্যাপার। আর একটা কথা বলে এটা এই প্রশ্নটা শেষ করবো, সেটা হচ্ছে আমার দুবার হার্নিয়া অপারেশন হচ্ছে, উনি করেছেন, এবং ওনার অপারেশনের সিস্টেম হচ্ছে উনি
হুম
দুবার একই হার্নিয়া নয়,
আচ্ছা আচ্ছা
ও দুটোই সফল অপারেশন।
এবার সেটা পরেরটা খুব ক্রিটিক্যাল, ওরা জানতে ক্রিটিক্যাল, আমি বুঝতে পারিনি, কিন্তু ওদের অ্যাটিটিউডে কোনো ক্রিটিক্যালে ভগবান ছিল না, কিন্তু ওরা খুব পরে বলতে শুনেছে, ওরা খুব ভয় পেয়েছিল,
হুম হুম না
স্পাইজেলিয়ান হার্নিয়া, স্পাইজেলিয়ান হার্নিয়াটা রেয়ার টাইপের হার্নিয়া, সেই স্পাইজেলিয়ান হার্নিয়া আবার অবস্ট্রাক্টেড হয়ে গেছে, সেই জিনিসটা।
সেটা খুব ভয় পেয়েছিল।
এবং যেটা অ্যানাস মানে যিনি আলট্রাসোনোগ্রাফি করেছেন যে দাদা, সবাই চেনেন আমাদের বেদকুতায় রিক ডায়াগনস্টিক সেন্টারে, একদম মানে শেষ কথা বলা যায় এরকমভাবে।
হুম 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 শেষ কথা শেষ কথা হ্যাঁ।
উনি আমাকে বললেন যে যত তাড়াতাড়ি পারিস খুলে ফেলো।
তো সেটা বড়দাকে বলিনি, বড়দাকে বললাম ঠিক আছে ঠিক আছে ভর্তি হন, দেখছি কী করা যায়।
কিন্তু উনি অপারেশন শুরু করছেন গান দিয়ে, উনি যতক্ষণ করেন গান দিয়ে করেন।
হুম।
হুম
এবং এতে যেটা হয় একটা পেশেন্টে ওর করেন গান, সেটা উনি ইন্টেনশনালি করেন, বুঝতে পারছে এখন
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ
যে সেটা একটা থেরাপি হয়তো, কিন্তু সত্যিকারের যে আমার যার উপর সে খুব ফ্রি হয়ে যায়।
হুম।
এতে এতে যখন ডাক্তার যখন গান করে করতে পারে কিছুই না, এত ব্যাপারটা এরকম
হুম, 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 হুম।
না, আর একটা ব্যাপার, আর একটা ব্যাপার এটাই আছে, যাদেরকে গান কেউ পাত্তা দেয় না, না গানকে কেউ, যাদের গানকে কেউ পাতে ধরে না,
তাহলে সহজ হয়ে গেল ব্যাপারটা হয়তো।
হুম।
আমার গানকে যেমন কেউ পাতে ধরে না, অ্যানাস্থেসিয়া রয়েছে পালিয়ে যেতে পারবে না,
<laughs>
সুযোগ, এইটাই সুযোগ, তিনজনে শুনবে,
অন্তত এক যত একজন শ্রোতা অন্তত পাবো।
আচ্ছা।
অ্যানাস্থেটিস্ট নয় স্পাইনাল টাইনাল দিয়ে বাইরে চলে গেল, কিন্তু পেশেন্ট তো পালাতে পারবে না।
হ্যাঁ। পেশেন্টকে
একজনও তো শুনবেই।
হ্যাঁ, আমার গান গাওয়ার এটা একটা বিরাট একটা উদ্দেশ্য, অপারেশন চালাতে।
শুনতেই হবে।
যাই হোক, জোক অ্যাপার্টস, এমনকি এখন যে কোনো শিল্প,
হুম। হুম।
রিতো পাত্রিওয়েজ ব্রাজিলের একজন নামকরা সাইকিয়াট্রিস্ট, উনি ওনার পেশেন্টদের বলছেন তোমরা নাটক করো, নাটকের গান গাও, তাতে নাকি ওয়েলবিংটা ভালো হয়, তাদের এটা ডেভেলপমেন্টটাও ভালো হয়।
হুম, একদম।
তোমার মিউজিক থেরাপি সম্পর্কে কীরকম, তোমার কি আইডিয়া, তোমার কীরকম? একজন ডাক্তার বলেই আমি বলছি যে, কারণ তুমি সঙ্গীত শিল্পী, তার বাইরে আর একটা সত্তা আছে তোমার ডাক্তারি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। মিউজিক একটা এমন জিনিস যেটা দুভাবে কাজ করে, মানে শারীরিক এবং মানসিক দুটো চিকিৎসাই করে। হ্যাঁ, যার জন্য একটা হোলসাম ব্যাপার ওটা কিন্তু, ঠিক আছে। চিকিৎসা আমরা যেমন কি ড্রাগস দিচ্ছি, সেটা মনে কিছু ড্রাগস মনের ওপর কাজ করছে, কিছু ড্রাগস শরীরের ওপর কাজ করছে, তার নিজস্ব স্পেসিফিক সাইটে কাজ করছে কোনো ড্রাগ। হ্যাঁ, কোনো ড্রাগ দেখা যাচ্ছে অথচ তার সাইড এফেক্ট আছে, হ্যাঁ, কিন্তু এটা এমন একটা জিনিস যার কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে এবার কি কে কতটা সেটাকে এক্সিকিউট করতে পারছে, কীভাবে দিচ্ছে, সেটা যেভাবে দেওয়া হচ্ছে মিউজিকটা সেটা ঠিক না ভুল পদ্ধতি, সেইটাই হচ্ছে মেন রিসার্চের বিষয়, এখন গবেষণার বিষয়। তবে হ্যাঁ, উদ্দেশ্য যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভালো জিনিসই আসবে, এটাই হচ্ছে মূল মূল কথা। মানে মিউজিক থেরাপির ক্ষেত্রে আমি বলবো, যেমন আমি বিশ্বাস করি, যেমন আমার গুরুজিও বলেন তাই, যে শব্দ মানে গানের মানে সঙ্গীতের মধ্যে যখন কথা প্লেস হয় আর কি, তখন সেটা গান হয়। তো গান তখনই হয় যখন আমি মিউজিকের সঙ্গে তার সঙ্গে ওয়ার্ডস অ্যাড করছি, ঠিক আছে। তো কিছু ক্ষেত্রে সেটা এফেক্টিভ। হুম, যখন আমি আমার মেন্টাল সিচুয়েশনের সঙ্গে কোনো গানকে রিলেট করতে পারছি, তখন সেটা আমার মনকে ভালো করে তুলছে বা ডিপ্রেসডও করতে পারে। হ্যাঁ, সেরম গানও থাকতে পারে।
এইখানে একটা প্রশ্ন আমি দুজনকে রাখবো, দুজন ডাক্তারবাবুকে রাখবো, যে
হুম হুম
মিউজিক থেরাপির ক্ষেত্রে ধরুন গানের কথাটার কি কোনো খুব বিরাট মূল্যবান না সুরটার মূল্য?
হুম হুম না, দুটোরই দুটোরই ইম্পর্টেন্স আছে।
দুটোরই।
যেন আমি বলছি, পরীক্ষার আগে যদি কেউ গান শোনে তাহলে তার কিন্তু পরীক্ষা হ্যাম্পার হতে পারে, কারণ কথাগুলো তার উপর এফেক্ট করতে পারে। কিন্তু সে যদি এমনি ইনস্ট্রুমেন্টাল মিউজিক শুনছে তাহলে সেটা কিন্তু তার কনসেন্ট্রেশন বাড়িয়ে দেবে। এটা কিন্তু পুরোপুরি হরমোনের খেলা, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
তো কাজেই ডিপেন্ড করছে আমি কখন কোনটা ইউজ করব।
হ্যাঁ
সাধারণত দেখা যায় যে যখন কেউ খুব ডিপ্রেসড হয়ে আছে তখন তাকে কথা দিয়ে ভোলানোটা বেশি ভালো। কিন্তু যা যখন আমি দেখব যে কেউ স্ট্রেসড, সে নিজের কনসেন্ট্রেশন আনার চেষ্টা করছে, তখন কিন্তু আমরা চেষ্টা করব তাকে মিউজিক দিয়ে তার জায়গাটাকে, এনভায়রনমেন্ট, বৃত্তটাকে তৈরি করার।
এরকম কোনো তুমি এরকম কোনো পেশেন্ট কি পেয়েছো যে মিউজিক থেরাপি কাজ হয়েছে, এরকম কি পাওয়া গেছে
হ্যাঁ, মিউজিক থেরাপি কাজ হয়েছে এরকম পেশেন্ট তো অনেক পাওয়া যায়, অনেক আছে আর কি, ঠিক আছে? সেটা মানে কি বলবো, আমার ক্ষেত্রে এরকম কিছু ক্ষেত্রে হয়েছে, যদিও আমি খুব একটা এগুলো করার মতো ইয়ে পাই না, কিন্তু কিছু অ্যাপ্রিহেন্সিভ পেশেন্ট, মানে ধরুন যারা হয়তো দেখা গেলো অ্যানাস্থেশিয়া দিতে তারা ভয় টয় পায়, বা দাঁত তোলার ক্ষেত্রে যারা খুব ইয়ে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু
তোমার ক্ষেত্রে? এরকম যে হয়েছে যে না, তোমার কি যেখানে দাঁত তোলো সেখানে কি মিউজিক সিস্টেম আছে?
হ্যাঁ ওই যে বললাম যে আমি কিছু ক্ষেত্রে অ্যাপ্লাই করি, খুব অ্যাপ্রিহেন্সিভ পেশেন্টদের ক্ষেত্রে আমি আলাদা করে একটু টাইম দিয়ে করার চেষ্টা করি। তখন সেই ক্ষেত্রে আমি যারা যারা দেখি যে খুবই ভয় পাচ্ছে তাদের ক্ষেত্রে আমি কিন্তু ওই জিনিসটা অ্যাপ্লাই করি। এবং আমি কখনোই গানের কথাওয়ালা গান কিন্তু চালাই না, আমি সবসময়তে কোনো ইনস্ট্রুমেন্টাল মিউজিকই চালানোর ক্ষেত্রে আমি বেশি পক্ষপাতী এসব ক্ষেত্রে বলবো।
এখন এখন আমরা একটা কাজ করি যে তুমি এত গানের কথা বললে, একটা ছোট একটা গানের একটা কিছু একটা অংশ শুনি তোমার কাছ থেকে।
হুম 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 আচ্ছা, এই যে গানটা, এটা আমি কম্পোজ করেছিলাম স্নিগ্ধদেব সেনগুপ্ত, নামকরা কলকাতার গায়ক, ওনার জন্য গানটা আমি কম্পোজ করেছিলাম। গানটি লিখেছেন আমাদের ধুবুলিয়ার খুব নামকরা উনি লেখক শ্যামাপ্রসাদ, হ্যাঁ উনি লিখেছিলেন।
শ্যামাপ্রসাদ।
তো গানটা হারমোনিয়াম বলে যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটি থেকে গানটি বেরিয়েছিল। ওটা ছোট করে একটুখানি অল্প শোনাচ্ছি, দুই বাংলা নিয়ে গানটা, ঠিক আছে? তোমাকে ধরবো বলে নির্জনে আছি বসে, সীমানার জনপদ ঘেঁষে গঙ্গার ছোঁয়া নিয়ে, পদ্মাকে বলো গিয়ে যেন দেয় ওপারের গান এই দেশে।
তোমাকে ধরবো বলে নির্জনে আছি বসে। এখানে যে মাঠ দেখি ওখানে সে মাঠ, একই তো দেখতে মাগো দুপারের হাট, একই ভাষা বাউলের ঠোঁটে গিয়ে মেশে, তোমাকে ধরবো বলে নির্জনে আছি বসে। বিভাজন পাশে রেখে রয়েছি আশায়, মিলনের সুর বাজে বাংলা ভাষায়, জীবনানন্দ আর রবীন্দ্রনাথ, ধানসিঁড়ি কোপাইয়ে চেনা চেনা ঘাট, সবই যেন মিশে যায় একই সুরে এসে, তোমাকে ধরবো বলে নির্জনে আছি বসে।
বাহ, শ্যামাপ্রসাদ বাবু আমার পরিচিত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গানটি খুব সুন্দর লিখেছিলেন।
অনেক প্রচুর গান দেখে তুমি অনেক আরো দু একটা গান শুরু করেছো।
আরও কিছু গানে সুর করেছি, আরও দু একটা গান বেরিয়েওছে।
এটা একটা কথা আমার এটা মনে হয় যে তুমি ভালো গান করতে, ছোট থেকেই গান শিখেছো, গান করছো, বাড়ির বাবার প্রভাব আছে নিশ্চয়ই আছে, আবার শেখাচ্ছে আবার না শেখা, কিন্তু কিন্তু তুমি সুরের দিকে তোমার এটা আগ্রহ তোমার বেশি না কেউ তোমাকে দিয়ে সুর করিয়ে নিল, এরকম একটা ব্যাপার আছে?
হুম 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 না না না, অবশ্যই। না, সেরকম ব্যাপার নয়। আমি তো কম্পোজিশন করার ক্ষেত্রে আমার আগ্রহ তো চিরকালই ছিল। ইনফ্যাক্ট আমি নিজেকে বেশি মানে কম্পোজার সত্তাটাই আমার বেশি শক্তিশালী বলে আমার মনে হয়, ঠিক আছে, গায়ক সত্তাটার থেকেও বেশি ওইটা।
এবং সবচেয়ে বড় কথা, ও কথা আমি বলে দিই, ও সুরে বড় বড় মানে মানুষ গান গেয়েছেন, মানে শুধু তাই না, কিছু কিছু গান বেশ বিখ্যাত। তুমি একটু বলো না কি কি কোথায় কি।
আমার প্রথম আসলে কৃষ্ণনাগরিক সৈকত কুণ্ডু, উনি আমার প্রথম মানে প্রথম প্রদর্শক এই বিষয়ে, কারণ আমাকে উনি হাত ধরে প্রথম এই মিউজিক ইন্ডাস্ট্রির মধ্যে উনি নিয়ে গেছিলেন। তো ওনার কম্পোজ করা গানই আমার ম্যাক্সিমাম, আমার আমার হয়তো বোধহয় প্রায় না হোক এখনো পর্যন্ত ষাট সত্তরটা গান তো প্রায় রিলিজ হয়েই গেছে, আর একশো দেড়শোর উপর কম্পোজিশন প্রায় করা আছে।
সেটা ওর লেখা।
হ্যাঁ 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 তাছাড়া এমনি অন্যান্য গান তো গান তো আছেই। কম্পোজিশন আমি অনেক অনেক আগে থেকেই করি।
তোমার গান কারা কারা করেছে?
আমার গান জয়তী চক্রবর্তী তো করেছেনই, এছাড়া
হুম,
শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়,
শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় করেছেন, মনোময় গেয়েছেন, হ্যাঁ রাঘব গেয়েছেন, ওই সবই, হ্যাঁ স্নিগ্ধদেব তো গেয়েছেই।
স্নিগ্ধদেব,
সৈকতের লেখা তোমার সুরের মধ্যে,
হ্যাঁ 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 বেশিরভাগই তাই এগুলো। আর তাছাড়া এমনিতে কলকাতার আরও অনেক নামি দামি আর্টিস্টই গিয়েছেন অনেকেই, ঠিক আছে। তো মোটামুটি এখনো পর্যন্ত এরা তো গেয়েছেনই, ঠিক আছে। আর এখনো ভবিষ্যতে আরও গান হয়তো বেরোবে।
সেটা হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ সময়ের সাথে সাথে।
ডেফিনেটলি, কারণ ও যা বয়স এখন তো মানে উর্বর সময়টা।
আর কৃষ্ণনগরের মধ্যে আমাদের তপলব্ধাদি, সুস্মিতা, সৌগতদাও গিয়েছে, তো এরকম গান রিলিজ হওয়া গান অনেক অনেকগুলোই আছে।
হুম, এইবার এইটা দুজনকেই একটা প্রশ্ন আমি রাখতে চাইবো।
হুম হুম হুম
প্রথমে যে আমি এটা ঢুকলাম তো আপনাদের মধ্যে, সেটা হচ্ছে যে ও ছোট থেকে কৃষ্ণনগরে বড় হয়েছে, ওর পরিবার কৃষ্ণনগরের, এবং পরিবার কিন্তু খুব অন্য কারণে বিখ্যাত ছিল, যে ওদের বাড়িতে একটা বড় আড্ডা বসতো, সেখান থেকে একটা ক্লাব তৈরি হয়ে গিয়েছিল প্রতীক্ষা
হুম
হ্যাঁ
বলে, সে তারা ফুটবল ক্লাব করেছিল। সেখানে আমার বন্ধু জয় মজুমদার খুব যুক্ত ছিল, নাম করা ফুটবলার। এবং যাই হোক, ওদের পরিবারটা ওইখানে আড্ডা হতো। এবং একটা অদ্ভুত কারণে বাংলাদেশ থেকে এসেছিল, কিন্তু ওর মনে হয় ওর দাদু বা এটা একটুখানি আমার কনফিউশন আছে, বা সবাই মোহনবাগানের সমর্থক।
হ্যাঁ জানি তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আমি তখন বিরাট আলোচনা শুনতাম যে ওরা বাঙাল কিন্তু সবাই
কিন্তু মোহনবাগান।
মোহনবাগানের সময়।
মোহনবাগান, একমাত্র দাদু ছিল ইস্ট বেঙ্গল, সে নিয়ে বাড়িতে বিরাট পরিষ্কার।
আমি কি বলবো তাহলে এরা ভালো বাঙাল।
<laughs>